আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel MR Toha Gaming. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালোবাসা আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার প্রতি। আজকে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের অপশনগুলো সবকিছু সম্পূর্ণ হয়ে গেছে, আমার মিশন কমপ্লিট। আজকে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ফেলেছি। তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসা আজ আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে। জানি এতদিনে অনেকেই আমাকে ভুলে গিয়েছো, আবার অনেকে মনে রেখেছো মনের সেই কণায়, ভালোবাসার সেই অংশে। তোমাদের এত এত ভালোবাসায় আমার সেই এক থেকে আজ প্রায় 4,500-এর মতো সাবস্ক্রাইবার আমাদের এই গেমিং চ্যানেল MR Toha gaming এ। আমার চ্যানেলে এই প্রত্যেকটা সাবস্ক্রাইবার বাড়ার তোমাদের ভালোবাসার অংশ আছে। দেখো, আজ আমি খুবই খুশি হয়েছি, আমার লাইফে প্রথম কোনো ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ফেলেছি, যা কিছুদিনের মধ্যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। অ্যাপ্লাই যেহেতু করে ফেলেছি, এখন মনিটাইজেশন যে কোনো সময় আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারে। তাই আমার এই খুশির মুহূর্তে তোমাদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করা। তোমরা অনেকেই চাও আমি আগের মতো আবার ব্যাক চলে আসি গেমে এবং কন্টিনিউ হয়ে যাই, প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন স্পেশাল ভিডিওগুলি নিয়ে আসি। যদিও আমি প্রতিদিনই থাকি খুবই খুবই ব্যস্ত, তারপরও আমি চেষ্টা করব তোমাদের মাঝে প্রতিদিন একটা ভিডিও নিয়ে আসার। হ্যাঁ, আমার ভালোবাসার ভাই ও বন্ধুগণ, তোমরা ঠিকই শুনেছো, আমি আবার কন্টিনিউ হতে যাচ্ছি। তোমাদের সাথে আমার রিলেশনটা আবারও জমবে বেশ। তোমরা যারা আমার গেম আইডির সাথে ফ্রেন্ড আছো, তোমাদের সাথে দিব্যি মজা করে আনন্দ করে গেম খেলা হবে এবং দিন শেষে তোমাদের সাথে খেলা গেমগুলো ভিডিও করে আপলোড করা হবে আমার ইউটিউব চ্যানেলে। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ইউটিউবিং শুরু করেছো। সবারই প্রথম প্রথম স্বপ্ন থাকে আমি ইউটিউবার হব, আমার চ্যানেল সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে এবং আমার চ্যানেল মনিটাইজ হবে, আমি সেখান থেকে কিছু আর্নিং করব। এটাই থাকে সবারই স্বপ্ন, ঠিক আমারও ছিল। তবে আমি কোনোদিন আমার অনেকগুলো চ্যানেলে বিগত 4 বছর ধরে আমি ইউটিউবিং করে আছি, তো আমার কোনো চ্যানেলে আমি মনিটাইজেশন অন করতে পারিনি। তো এই ফার্স্ট চ্যানেল যেটির মাধ্যমে আমি মনিটাইজেশনের মুখ দেখলাম, আশা করি এখান থেকে আমি ইনকামও শুরু করব তোমাদের ভালোবাসার মাধ্যমে এবং তোমাদের সাথে আড্ডায় জমবে আমার এই গেমের আসর। গেমিং যাত্রায় তোমরাও অনেকে নতুন নতুন ইউটিউব চ্যানেল, নতুন নতুন কাজ করা শুরু করছো, তোমাদেরও স্বপ্ন তোমাদের চ্যানেল একদিন মনিটাইজ করবা। দেখো, এর জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং তোমার একটা ক্যারেক্টার অ্যাবিলিটি থাকতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। তুমি ধৈর্য ধরে কাজ করবা এবং কঠোর পরিশ্রম, সুন্দর কাজটি মানুষদের উপহার দেবা, তোমার কাজের অভিজ্ঞতাগুলি মানুষের মাঝে শেয়ার করবা, দেখবা আস্তে আস্তে তোমারও হয়ে যাবে স্বপ্ন পূরণ। দেখো, এবার আমি কিছু কথা বলি যা আমার সম্পর্কে। আমার ফ্যামিলিগত কোনো ঝামেলা নেই, আর্নিং সমস্যা নেই, মোটামুটি আমার ফ্যামিলি যা ইনকাম করে আমরা কাজ না করেও, কোনো চাকরি না করেও চলতে পারি। দেখো, তারপরেও আমার তোমাদের ভালোবাসাগুলো খুবই দরকার ছিল। আমি ছোটবেলা থেকেই ভাবতাম এবং অপেক্ষা করতাম কোনো একদিন আমারও অনেক ভালোবাসার মানুষ থাকবে, যারা আমাকে চিনবে, আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, যা তোমরা। তাই বন্ধুরা, আমার আজকের এই খুশির দিনে তোমাদের সাথে আনন্দটা ভাগাভাগি করতে চাই। আমি তোমাদেরকে আজকে কথা দিব, আমার ইউটিউব চ্যানেলের প্রথম যে কয় টাকা আর্নিং আসবে, প্রথম আর্নিং আমি গরিব দুঃখী মানুষদেরকে, পথে থাকা পথের মানুষগুলোকে, যারা ভালো মন্দ খাবার খেতে পারে না, আমি তাদেরকে একবেলা খাবারের ব্যবস্থা করে দেব। এছাড়াও যদি এমন হয় কোনো বেকার মানুষ কোনো কাজ করতে চায়, তাকে একটা কাজের ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। তোমাদের এই ভালোবাসার মাধ্যমে আমার দ্বারা তোমরা করাবা ভালো ভালো কাজ। কিন্তু কিভাবে? আমাকে তোমরা ভালোবাসা দিবা, সাপোর্ট করবা, আমি করব ভালো ভালো কাজ, যেগুলোর মূল উদ্দেশ্য থাকবে গরিব দুঃখী মানুষদের একটু সহযোগিতা করা, তাদের ওই কষ্টকর মুখে যাতে একটু হাসি ফোটে। যাই হোক, সামনে কি করব সেটা তোমাদের আজকে আর না বলি, যখন করব তোমরা সকলেই তখন দেখতে পারবে ইনশাআল্লাহ। দেখো বন্ধুরা, এবার আজকের একটি সত্য ঘটনা তোমাদের কাছে শেয়ার করে আজকের এই ভিডিওটি শেষ করতে চাই। ঘটনাটি আমার মা আজকে যখন শুনেছে আমার চ্যানেল মনিটাইজেশন মিশন কমপ্লিট হয়ে গেছে, আজকে আমি অ্যাপ্লাই করব, তখন আমার মা খুশিতে কান্না করে দিয়েছেন। কারণ আমার মা দেখেছে আমি আমার চ্যানেলগুলোর জন্য কত পরিশ্রম করেছি, কত রাত না ঘুমিয়ে কাজ করেছি, কত রাত না ঘুমিয়ে এডিট করেছি, কত দিন যে আমার মা সকালবেলা আমাকে ঘুম থেকে জাগিয়েছে আর বলেছে রাতে একটু তাড়াতাড়ি ঘুমা তোহা। আবার আমি গেম খেলার জন্য মায়ের হাতে কত মার খেয়েছি, যা যা না বলি তোমাদেরকে। দেখো বন্ধুরা, তোমরা জানো আমার কম্পিউটার মানে পিসি আছে, যেটা আমার মা কিনে দিয়েছে ইউটিউবের জন্য। আবার আমি যে ফোন দিয়ে এডিট করি, গেম খেলি, সেই ফোনটিও Redmi Note 13 Pro Plus, সেই ফোনটিও আমার আম্মু কিনে দিয়েছেন। এবার আমি ইউটিউবিং এর জন্য আমার যে অন্যান্য নাটকের চ্যানেলগুলো আছে, সেই চ্যানেলেরগুলোর জন্য ভিডিও মেক করার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় বা অনেক দৌড়দৌড়ি করতে হয়, অনেক জায়গায় যেতে হয়, অনেক শুটিং স্পট দেখতে হয়, তার জন্য একটা বাইক দরকার ছিল, যেটাও কিছুদিন আগে তোমরা জানো আমার মা কিনে দিয়েছেন আমার ইউটিউবিং এর জন্য। তাই ইউটিউবের এই সফলতায় আমি আমার মাকে স্মরণ না করে পারলামই না। তাই এই ভিডিওতে আমার মায়ের এই সত্য কাহিনীগুলো তোমাদের কাছে শেয়ার করা। ওহে আমার ভালোবাসার ভাই ও বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আগলে রাখবে তোমাকে আঁকড়ে থাকা মানুষগুলোকে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।